আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওতে আমি দেখাবো কীভাবে আপনি নিজে নিজেই আপনার ইনক্রিমেন্ট কপি বের করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, প্রতি বছর সরকারি চাকরিজীবীদেরকে জুলাই মাসে ইনক্রিমেন্ট দেওয়া হয়, সেখানে বেতন বৃদ্ধি হয়। আর সেখানে সেই ইনক্রিমেন্ট কপিটি আপনি নিজে নিজেই কীভাবে বের করবেন আমি আজকে সে বিষয়ে দেখাবো। তাহলে আমি যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। আমি চলে যাচ্ছি গুগল ক্রোমে। এখানে গিয়ে আমি এখানে লিখব পে ফিক্সেশন, লিখব পে ফিক্সেশন। লেখার পর প্রথম যে লিঙ্কটি আসবে আমি এই লিঙ্কে ক্লিক করব। লিঙ্কে ক্লিক করার পর এখানে বলা আছে অনলাইনে বেতন নির্ধারণী, এখানে কিছু সতর্কতা দেওয়া আছে, এগুলো আপনি পড়ে নেবেন। তার নিচের দিকে দেখে আমরা খেয়াল করি যে সেখানে বন্ধ করুন পরবর্তী ধাপ, আমি পরবর্তী ধাপে ক্লিক করব। ক্লিক করার পর নিচে রয়েছে আমি প্রিন্ট নিয়েছি, পড়েছি এবং বুঝেছি, এই বক্সে আমি টিক দিয়ে আমি পরবর্তী ক্লিক করব। করার পর এখানে যেহেতু ইনক্রিমেন্ট বিষয়, তা আমি ইনক্রিমেন্টে ক্লিক করব। এখানে হা না রয়েছে, আমি হাতে ক্লিক করব। এখন এখানে কয়েক ধরনের ক্যাটাগরি চাকরিজীবী রয়েছে, তা আমি বেসরকারি দেখাবো, যেহেতু এখানে বেসরকারিতে ক্লিক করছি। এখানে রয়েছে অনলাইনে বেতন নির্ধারণী, লগ ইন, এখানে আপনার এনআইডি নাম্বার দিতে হবে। যে যাদের এনআইডি দুটি রয়েছে, অর্থাৎ একটি স্মার্ট আইডি এবং একটি 17 বা 13 ডিজিটের আইডি, আপনি আপনার বেতন নির্ধারণ করার ক্ষেত্রে আপনি হিসাব রক্ষণ অফিসে যে এনআইডি নাম্বার দিয়েছেন সেই এনআইডি নাম্বারটি এখানে বসাবেন। তাই আমি এখানে এনআইডি নাম্বার এখানে দিয়ে দিচ্ছি। এখান থেকে আমি এখান থেকে এনআইডি নাম্বারটি এখান থেকে নিয়ে নিচ্ছি কপি করে। এখন আমি এখানে নাম্বারটা বসিয়ে দেবো, এখানে দিয়ে এখান থেকে এখন ভেরিফিকেশনটি লিখে দেবো। এখন নিচে একটি কী রয়েছে এখানে, please type the text displayed below. এখানে নিচে যা রয়েছে হুবহু তাই করতে হবে, এখানে লিখতে হবে, এখানে বসাতে হবে। এখানে একটা বিষয় আপনি মনে রাখবেন যে ডান পাশে রয়েছে ট্রাই অ্যানাদার, যদি এটি কারো বুঝতে সমস্যা হয় তাহলে সেখানে তিনি যদি ট্রাই অ্যানাদার ক্লিক করেন পরবর্তী একটি টেক্সট আসবে। আর যদি এটা যদি তার কাছে অস্পষ্ট অপরিষ্কার মনে হয় তাহলে তিনি আবার ট্রাই অ্যানাদার ক্লিক করবেন। যতক্ষণ পর্যন্ত না তার কাছে স্পষ্ট হবে ততক্ষণ পর্যন্ত তিনি এভাবে ট্রাই অ্যানাদার ক্লিক করে বারবার এটি চেঞ্জ করতে পারবেন। তা আমি এটা এখন দিয়ে দিচ্ছি এখান থেকে।
তা আমি এখন এখানে লগ ইনে ক্লিক করব। যদি কারো ভেরিফিকেশন নাম্বার না জানা না থাকে, সেক্ষেত্রে ফরগট ভেরিফিকেশনে ক্লিক করে কিন্তু এখান থেকে ভেরিফিকেশন নাম্বার উদ্ধার করা যায়। তা আমি লগ ইনে ক্লিক করছি। পরবর্তী ধাপে লগ ইনের জন্য আপনার মোবাইলে প্রেরিত 4 সংখ্যার ভেরিফিকেশন নং এন্ট্রি দিতে হবে। মোবাইলে একটা কোড আসবে, আমি কোডটা এখানে দিয়ে দেবো। এখানে হ্যাঁ, মোবাইল কোডটা চলে এসেছে আমার এখানে, আমি কোডটি দিয়ে দিচ্ছি এখান থেকে। এখন এখানে ক্লিক করবো ভ্যালিডেটে, চলে এসেছে। এখানে ইনক্রিমেন্টের তারিখ, এখানে আমি যে পাশে যে ড্রপ ডাউন বাটনটি রয়েছে আমি এখানে ক্লিক করব। ক্লিক করে আমি চাইলে আপনি বিগত যে কোনো দিনের ইনক্রিমেন্ট কপি বের করতে পারবেন। তা আমি শুধুমাত্র 24টি এখানে দেখিয়ে দিচ্ছি, 24। এখন গোতে ক্লিক করব, যেমন কপিটি চলে এসেছে এখানে। এখন আমি এই প্রিন্টে ক্লিক করব। যেহেতু আমি যদি প্রিন্টটা নাই, এখানে আমি সেভ করে রাখবো, সেভ। এখানে আমি একটা সেভ করে রাখবো, এখানে আমি সেভে দিয়ে দেবো এখান থেকে। সময় ভিউয়ার্স, আপনি চাইলে এইভাবে সহজেই আপনি আপনার ইনক্রিমেন্ট কপি বের করতে পারবেন। যদি এই ভিডিওটি দেখার পর আপনাদের বিন্দু পরিমাণ উপকার আসে, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।